নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের একটি অন্যতম আধ্যাত্মিক ধারণা পঞ্চমুখী হনুমান নিয়ে। আমরা একমুখী হনুমানের পূজা করে থাকি, কিন্তু তার বাইরেও হনুমানের পঞ্চি পঞ্চমুখ নিয়ে একটি রূপ কল্পনা করা হয়েছে। কেন করা হয়েছে, সেই রূপের আধ্যাত্মিক তাৎপর্য কি, সেই রূপের ইতিহাস কি, আমরা আমাদের আজকের আলোচনায় তারই উত্তর খুঁজে নেব। আমাদের যে ধর্ম, সেই ধর্মের ভক্তি, শক্তি, জ্ঞান এবং আত্মসমর্পণের সর্বোচ্চ প্রতীক হলেন শ্রী হনুমান। রামায়ণের পাতায় তিনি শুধু ভক্তের আদর্শ নন, তিনি শক্তির, ন্যায়ের, দুঃসাহসের, যোগ শক্তির এবং ঈশ্বর অনুগত্যের মিলিত প্রতিমূর্তি। আর তাই জন্যই আমরা তার মতন হতে, তার আশীর্বাদ পেয়ে তাকে তার মতন যেন হতে পারি, অর্থাৎ একজন প্রকৃত ভক্ত হতে পারি, ন্যায়ের পথে চলতে পারি, যাতে শক্তিমান হতে পারি, যে কোনো প্রতিকূলতা জয় করতে পারি, সেই জন্যই আমরা তার পূজা করে থাকি। আমরা সাধারণত তাকে একমুখী রূপে চিনি, গদাধারী বীর হিসেবে, কিন্তু তার আরেকটি বিরল তান্ত্রিক গভীর রূপ রয়েছে। সেটি কি? সেটি হচ্ছে পঞ্চমুখী হনুমান। এই যে পঞ্চমুখী হনুমান, এর মাধ্যমে ভগবান হনুমান সর্বদিক রক্ষাকারী, সর্বব্যাপী এবং সর্বজ্ঞ চৈতন্য রূপে প্রকাশ পায়। আবার দেখুন, আমরা যদি বিভিন্ন পৌরাণিক আখ্যান দেখি, সেই পৌরাণিক বিভিন্ন আখ্যানের মধ্যেই কিন্তু এই যে পঞ্চমুখ রূপটি সেখানে সীমাবদ্ধ নয়। এটি একটি গভীর যোগতত্ত্ব, শক্তি দর্শন এবং অবশ্যই রক্ষা কবচের প্রতীক। এই রূপে প্রতিটি মুখ এক একটি শক্তিচক্র, এক একটি দেবতত্ত্ব ও এক একটি আধ্যাত্মিক শক্তির উল্লেখ করে। আমরা আমাদের আজকের আলোচনায় সেই পাঁচটি মুখের ইতিহাস, তাৎপর্য, প্রতীক, পৌরাণিক আখ্যান এবং তার আধ্যাত্মিক ব্যাখ্যা সংক্ষেপে জেনে নেব। আপনারা আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শুনুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের একটি লাইক, শেয়ার এবং মতামত দিয়ে জানান, তাতে আমরা সমৃদ্ধ হই। আরও একটি অনুরোধ, আজকের পর্বে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের ধর্ম তথা দর্শনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আপনি তার নোটিফিকেশন যেমন পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহী হই। সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো পঞ্চমুখী হনুমান নিয়ে। এই যে পঞ্চমুখী হনুমান, তার ঐতিহাসিক ও পৌরাণিক উৎস নিয়ে বলতে গেলে আমরা দেখতে পারি অগ্নি পুরাণে, নৃসিংহ পুরাণে, শিব পুরাণের তান্ত্রিক অংশে এবং দক্ষিণ ভারতের হনুমান উপাসনার বিভিন্ন গ্রন্থে তার উল্লেখ রয়েছে। এবং তার যে সৃষ্টি সেইটি জড়িয়ে রয়েছে অহিরাবণের বধের সঙ্গে। এই অহিরাবণ কে ছিলেন? অহিরাবণ হচ্ছে রাবণের ভ্রাতা। যখন লঙ্কায় যুদ্ধ হয়, সেই যুদ্ধের সময় রাবণের ভ্রাতা অহিরাবণ, যিনি পাতাল লোকের শক্তিশালী মায়াবী অসম্ভব যোগী, তিনি রাম ও লক্ষ্মণকে ঘুমের মধ্যে অপহরণ করে পাতালে নিয়ে যান। এবং তার একমাত্র শক্তি ছিল তিনি একই সাথে বিভিন্ন দিক থেকে আক্রমণ করতে পারতেন এবং তাকে মারতে হলে একই সঙ্গে পাঁচটি দিক থেকে আঘাত করতে হতো। এবং এই কারণেই ভগবান শ্রী হনুমান তার পঞ্চমুখ রূপ ধারণ করেন। কেননা এই হনুমান এই দুই ভ্রাতাকে মানে রাম লক্ষ্মণকে পাহারা দিচ্ছিলেন, সেই সময় অহিরাবণ বিভীষণের রূপ ধরে এসে তাদেরকে হরণ করে নিয়ে যায়। ফলে তার মধ্যে অপরাধ বোধ জাগে। পরে যখন জানতে পারেন না অহিরাবণই এসেছিলেন, মানে বিভীষণ তাকে বলেন যখন আমি তো আসিনি, এই অহিরাবণের কাজ, তখন তার মধ্যে অপরাধ বোধ হয় এবং তিনি ঠিক করেন যে এই অহিরাবণকে বধ করে রাম লক্ষ্মণকে পাতাল লোক থেকে উদ্ধার করে আসবে। কিন্তু অহিরাবণকে যেহেতু একই সঙ্গে পাঁচ দিক থেকে আক্রমণ করতে হতো, তাই জন্য তিনি পঞ্চমুখ পঞ্চমুখের রূপ ধারণ করেন। এই যে পাঁচটি মুখ, এই পাঁচটি মুখ হচ্ছে শ্রী হনুমান রূপ, সেটি হচ্ছে পূর্বমুখ, নৃসিংহ সেটি হচ্ছে দক্ষিণ মুখ, গরুড় সেটি হচ্ছে পশ্চিম মুখ, বরাহ সেটি হচ্ছে উত্তর মুখ এবং হয়গ্রীব, হয়গ্রীব হচ্ছে শীর্ষমুখ বা ঊর্ধ্বমুখ। এই রূপে ভগবান অহিরা মানে ভগবান হনুমান অহিরাবণের পাঁচ প্রাণ শক্তি, যাকে পাঁচ প্রদীপ বলা হয়, একসঙ্গে নিভিয়ে তাকে বিনাশ করেন এবং রাম লক্ষ্মণকে পাতাল লোক থেকে উদ্ধার করে আনেন। এরপর থেকে এই যে রূপ হনুমানের, সেই রূপকে বলা হয় রক্ষার সর্বোচ্চ রূপ। তাই জন্যই এই নিজেকে রক্ষিত রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য অনেকেই এই পঞ্চমুখী হনুমানের উপাসনা করে থাকেন। এই যে হনুমানের পঞ্চমুখ, সেই পাঁচ মুখের প্রতীকী তত্ত্ব রয়েছে। আমাদের সনাতন ধর্মে যে সকল শাস্ত্র রয়েছে, যে সকল আখ্যান রয়েছে, তার একটি আলাদা মজা আছে। মজাটা কোথায় জানেন? এর প্রত্যেকটি একটি প্রতীকী তত্ত্ব থাকে প্রত্যেকটি আখ্যানের।
তা এবং প্রত্যেকটি রূপের, তা এই যে পাঁচটি মুখ, এই প্রতিটি রূপের প্রতীক, শক্তি ও তত্ত্ব পৃথকভাবে ব্যাখ্যা করা যায়। ধরুন এই যে পূর্ব মুখ, যেটিকে আমরা শ্রী হনুমান বলছি, এর মূল শক্তি কি? এর মূল শক্তি হচ্ছে ভক্তি, শক্তি, প্রজ্ঞা ও কর্মযোগ। এর তত্ত্ব কি? এর তত্ত্ব হচ্ছে বায়ু তত্ত্ব। আমরা বলি পবনপুত্র হনুমান, সেই বায়ু তত্ত্ব, প্রাণ ও শক্তি, চঞ্চলতা নিয়ন্ত্রণ। মূল মুখটি হচ্ছে সেই রূপ যাকে আমরা সাধারণত চিনি গদাধারী বীর ভক্ত আদর্শ সেবক রূপে। এবং এই যে রূপ, এই রূপের আধ্যাত্মিক তাৎপর্যটি যদি আমরা ব্যাখ্যা করতে চাই, তাহলে প্রথমেই বলতে হবে অন্তরের অহংকার বিনাশ, মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, ভক্তির দ্বারা শক্তি জাগরণ, প্রাণ শক্তি অর্থাৎ প্রাণায়াম যাকে আমরা বলবো সুষম করা এবং শত্রুর বিরুদ্ধে সাহস ও স্থিত ধৈর্যই হচ্ছে এই রূপটির আধ্যাত্মিক তাৎপর্য। এবং যোগতত্ত্বেও এর একটি সুন্দর ব্যাখ্যা দেওয়া যায়। পূর্ব দিকে সূর্যোদয়ের দিক, অর্থাৎ নতুন শক্তির আগমন, হনুমানের পূর্ব মুখ তাই উদ্যম, শুরু এবং কর্মফল নির্দেশ করে। এরপরে দ্বিতীয় মুখটির কথা বলবো, যেটি হচ্ছে দক্ষিণ মুখ, যেটি হচ্ছে নৃসিংহ রূপ। এর মূল শক্তি কি? এর মূল শক্তি হলো সংকট নাশ, অশুভ বিনাশ এবং রক্ষা কবচ। আর যদি আমরা তত্ত্বগত দিক থেকে আলোচনা করি, তাহলে নৃসিংহ হচ্ছে আসলে অগ্নিতত্ত্ব, তেজ ও জাগ্রত শক্তির তত্ত্ব কথা বলে। নৃসিংহ রূপটি হচ্ছে সর্বাধিক তেজস্বী রূপ এবং এর এখানকার শক্তি হচ্ছে দুর্গম বাধা কাটানো, কাল ও সন্ত্রাস প্রতিহত করা, শত্রু বিনাশ, অশুভ শক্তি দূরীকরণ। আর এই যে রূপটি কেন নৃসিংহ মুখ, হনুমানের একটি মুখ কেন নৃসিংহ মুখ, তার কারণ হচ্ছে অহিরাবণ ছিলেন তান্ত্রিক ও মায়াবী শক্তিধারী। তার মায়াবল নাশ করতে নৃসিংহের অগ্নি তেজের সমাবেশ প্রয়োজন ছিল, আর সেই জন্যই এই মুখটি নৃসিংহ মুখ, যার আধ্যাত্মিক তাৎপর্যের কথা বলতে গেলে বলতে হয়, যে অন্ধকার জীবনে সংকট সৃষ্টি করে, নৃসিংহ মুখ সেই অন্ধকারকে আগুনের মতন জ্বালিয়ে পুড়িয়ে দেয়। এটি বাহ্যিক ও অন্তর্দৈহিক শত্রুর বিরুদ্ধে রক্ষা।
এরপরে আমি তৃতীয় মুখটির কথা বলবো, যেটি হচ্ছে পশ্চিম মুখ, যেটি হচ্ছে গরুর রূপ। নাগ দোষ নাশ, বিষ নিবারণ, অত্যাচার মুক্তি, এটি হচ্ছে এই রূপের মূল শক্তি। এবং আকাশ তত্ত্ব, ঊর্ধ্ব শক্তি, মুক্তির তত্ত্ব কথা বলে এই রূপটি। গরুর কে ছিলেন? গরুর হলেন ভগবান বিষ্ণুর বাহন এবং নাক নাশকের প্রতীক। গরুর মুখ তাই জন্য সর্পভীতি যেমন দূর করে, হলাহল ভীতি ভীতি দূর করে, কালস্রাব বা সর্প দোষকে নাশ করে, অমঙ্গলের বাঁধন ছিন্ন করে, আবার তন্ত্র বাধা মুক্তি দেয়। এই যে পশ্চিম দিক, কেন পশ্চিম দিক? পশ্চিম দিক হলো অস্তাচল, যা সমাপ্তি নির্দেশ করে। গরুর মুখ তাই অশুভের সমাপ্তি, দুর্ভাগ্যের সমাপ্তি, দুঃখেরও সমাপ্তি। এরপরে বরাহ রূপের কথা বলবো, যেটি হনুমানের যে পঞ্চমুখে চতুর্থ মুখ, যেটি উত্তর মুখ, সেটি হচ্ছে বরাহ রূপ। আসলে এর মূল শক্তি হলো স্থিতি, ভূমিতত্ত্ব, পরিবার রক্ষা, সম্পদ বৃদ্ধি শক্তি এবং ভূমিতত্ত্ব, স্থায়িত্ব, শত্রু দমনের তত্ত্ব প্রকাশ করে এই বরাহ রূপ। বরাহ রূপে ভগবান পৃথিবীকে হিরণ্যাক্ষের হাত থেকে উদ্ধার করেছিলেন। আর সেই জন্য এই রূপটির দ্বারা আমরা বুঝতে পারি পরিবার রক্ষা, ব্যবসা সম্পদ বৃদ্ধি, স্থায়িত্ব, কর্মস্থলের উত্থান, স্থূল প্রতিবন্ধকতার বিনাশ এই রূপটির মধ্যে দিয়েই প্রকাশ পায়, বা এই রূপটির বা এই মুখটির আরাধনার মধ্যে দিয়ে তারই স্থায়িত্ব হয়। দেখুন, এই যে উত্তর দিক, এই উত্তর দিক হলো দেবতাদের দিক, ধন সম্পদ ও সমৃদ্ধির দিক। আর বরাহ তাই এই যে রূপটি মুখ, এই যে বরাহ মুখ, এইটি তাই জন্য পরিবার, সমাজ, ব্যবসা সকল ক্ষেত্রে মঙ্গল ও স্থায়িত্ব আনে। আর শেষ মুখ অর্থাৎ পঞ্চমুখের শেষ মুখটি হচ্ছে ঊর্ধ্বমুখ, যেটি হয়গ্রীব রূপ। এই হয়গ্রীব রূপ আসলে জ্ঞান, স্মৃতি, বিদ্যা, মন্ত্র শক্তি এবং ধ্যানের কথা বলে, জ্ঞান তত্ত্বের কথা বলে। জ্ঞান তত্ত্ব মানে ব্রহ্মতত্ত্ব। এই হয়গ্রীব কে ছিলেন? হয়গ্রীব হলো ভগবান বিষ্ণুর জ্ঞান রূপ, জ্ঞান রূপ। তিনি ব্রহ্মার কাছ থেকে বেদকে রক্ষা করেছিলেন।
তা এই রূপ স্মৃতি বৃদ্ধি বৃদ্ধি করে। আমাকে মাফ করবেন, ব্রহ্মার কাছ থেকে বেদকে রক্ষা করেননি, তিনি বেদকে রক্ষা করেছিলেন। তা হয়গ্রীব হচ্ছে ভগবান বিষ্ণুর জ্ঞান রূপ, যিনি বেদকে রক্ষা করেছিলেন। তা এই যে রূপ স্মৃতিকে বৃদ্ধি করে, বুদ্ধি উন্নত করে, সন্তানদের বিদ্যা উন্নতি ঘটায়, মন্ত্র জপে সিদ্ধি দেয়, মনসংযোগ আনে, কর্মযোগকে জ্ঞান যোগে রূপান্তরিত করে। কেন মাথার উপর মুখ? তার কারণ হচ্ছে জ্ঞান সব সময় উপরের দিকে ওঠার প্রতীক। হয়গ্রীব মুখ তাই চেতনাকে উচ্চতর স্তরে উন্নীত করে, আর সেই জন্যই ভগবান হনুমানের এই রূপটি কল্পনা করা হয়েছে। তাহলে দেখুন, এই যে পঞ্চমুখী হনুমান, তার উপাসনার মধ্যে দিয়ে আসলে একজন মানুষ তার জীবনের সমস্ত চাহিদা যা থাকে তা কিন্তু পূরণ করতে পারছে। পঞ্চমুখীর হনুমানের আশীর্বাদে সবকিছুই কিন্তু প্রাপ্তি হচ্ছে, আর সেই জন্য অবশ্যই তার উপাসনা করা উচিত। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কারা এই পঞ্চমুখী রূপে উপাসনা করেন। তাহলে দেখুন, আমরা যদি পাঁচ মুখের মিলিত শক্তিটি লক্ষ্য করি তাহলে দেখব সর্বদিক রক্ষা করছে আসলে হনুমানের এই পাঁচ শক্তি বা পাঁচটি মুখ। যেমন ধরুন, হনুমান মুখ হচ্ছে পূর্ব দিক, যা প্রাণ শক্তি এবং বীর্যের প্রতীক। নৃসিংহ হচ্ছে দক্ষিণ দিক, যা রক্ষা কবচ ও শত্রু বিনাশের প্রতীক। গরুড় হচ্ছে পশ্চিম দিক, যা অশুভ নাশ বিষ নাশ করেন। বরাহ হচ্ছে উত্তর দিক, যা হচ্ছে স্থায়ী ও সম্পত্তি বৃদ্ধির সমৃদ্ধি বৃদ্ধির প্রতীক। এবং হয়গ্রীব হচ্ছে ঊর্ধ্বে অবস্থান করে, যা হচ্ছে জ্ঞান ও চেতনা বিকাশের প্রতীক। এদের মিলনে হনুমানের রূপ হয়ে ওঠে আসলে অনন্ত শক্তির কেন্দ্র, সর্বদিক রক্ষাকারী দেবতাদের সম্মিলিত শক্তি সম্পন্ন একমাত্র রূপ। এই যে পঞ্চমুখী রূপ, তার একটি সুন্দর তান্ত্রিক ব্যাখ্যাও রয়েছে। আমাদের সনাতন দর্শনের মূল পাঁচ তত্ত্ব কি? মূল পাঁচ তত্ত্ব হল পঞ্চতত্ত্ব, যাকে আমরা বলি আকাশ, বায়ু, অগ্নি, জল এবং ভূমি। এই পাঁচ তত্ত্ব মানুষের শরীরেও কিন্তু উপস্থিত। পঞ্চমুখী হনুমানের পঞ্চমুখ, আকাশ হচ্ছে গরুড়, বায়ু হচ্ছে হনুমান, অগ্নি হচ্ছে নৃসিংহ, জল হচ্ছে হয়গ্রীব এবং ভূমি হচ্ছে বরাহ। অর্থাৎ পঞ্চমুখী হনুমান হলো পাঁচ তত্ত্বের নিখুঁত সমন্বয়। এই রূপ তাই জন্যই যোগীর পঞ্চতত্ত্ব সিদ্ধির প্রতীক।
তা এই গেল আমাদের পঞ্চমুখী হনুমানের নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা। তারপরেও বলি, পঞ্চমুখী হনুমান দর্শন করলে এই যে তিনটি স্তরে শক্তি দেখা যায়, একটি হচ্ছে ভক্তি, একটি হচ্ছে শক্তি, আর একটি হচ্ছে জ্ঞান। এই ভক্তির পথ থেকে শক্তির পথ এবং শক্তির পথ থেকে জ্ঞানের পথে উত্তরণ নির্দেশ করে এই পঞ্চমুখী হনুমান। এই রূপ হচ্ছে ভক্তি, শক্তি, জ্ঞান ত্রয়ীর সম্মিলিত রূপ। আর এটি হচ্ছে আমাদের পঞ্চমুখী হনুমানের মূল কথা, মূল বিষয়, মূল তাৎপর্য। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা একটি লাইক, শেয়ার এবং মতামত প্রত্যাশা করি। আবারও অনুরোধ করি, যারা আমাদের আজকের পর্বে নতুন ছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমাদের সঙ্গে থাকুন, আমাদের এগিয়ে যেতে সহায়তা করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।